বহু পোলিং বুথে আমরা এজেন্ট দিইনি, because আমাদের মনে হয়েছিল যে তাদের বাচ্চা ছেলেগুলোকে সেই পোলিং বুথে এজেন্ট করে পাঠালে তাদের নিরাপত্তা বিঘ্নিত হবে, তারা পাড়ায় কি করে ঢুকবে, অনেক রকমের সন্ত্রাস হয়েছে বিজেপির এগেনস্টে। আমি এটাই বলবো যে এই ধরনের সন্ত্রাস বা এই যে কঠিন পরিস্থিতিতে আমাদের ফেলে দেওয়া হয়েছিল, সেটা আমাদেরকে আরও স্ট্রং করেছে, আরও ঐক্যবদ্ধ করেছে। এবং আমাদের সংগঠন যত ছোটই হোক, আসলে যে কত লোক, কত বড় আপনার সংগঠন, মাথা ভারী সংগঠন, সেটা ইম্পর্টেন্ট নয়। যারা আছেন তারা সত্যি আপনাকে ভালোবাসেন কিনা, দলকে ভালোবাসেন কিনা, দলের আদর্শে বিশ্বাস করেন কিনা, এবং সেইটা করে দলকে জেতাতে পারেন কিনা, সেটাই মূল ব্যাপার। আমার মনে হয় আজকে এই বিহাইন্ড the scene যে হিরোরা, তারা সেটা প্রমাণ করে দিচ্ছে। আর এই জয়টা আমি ডেডিকেট করব সেই সমস্ত ইয়াং ছেলেদের যারা পাড়ায় পাড়ায় সমস্ত দূর দূরান্ত গাঁয়েতে দেয়ালে দেয়াল লিখন করেছে, পোস্টার লাগিয়েছে, ব্যানার লাগিয়েছে, বারবার সেগুলো ছিঁড়ে দেওয়া হয়েছে, তাদের থ্রেটেন করা হয়েছে, ভয় দেখানো হয়েছে, তা সত্ত্বেও তারা কিন্তু সেই ভয় থেকে তারা মাথা নিচু করেনি, তারা লড়েছে। আসানসোলের জন্য ভালো করার আমার যে চেষ্টাটা থাকবে সেটা যেন কোথাও তার যেন রোড ব্লক না থাকে, সবাই মিলে দলীয় কালার ভুলে যেন আমরা ভালোভাবে আসানসোলের জন্য কিছু করতে পারি।
মানুষ যেভাবে বাংলার মানুষ স্ট্যান্ড নিয়েছেন, আমরা রিয়েলি অভিভূত। এবং আজকে আমি মনে করি ম্যান অফ the match মানুষই গণতন্ত্রে। Trinamool Congress will play a greater role, constructive role for the future of this country. এত কুৎসা অপপ্রচারকে ডিঙিয়েও মানুষ যেভাবে আমাদের সমর্থন করেছেন, আমরা খুব গ্রেটফুল। এবং রিজিওনাল পার্টিগুলো আমি দেখছি স্টেটে স্টেটে যেখানে ক্ষমতা আছে, একমাত্র ইউপি ছাড়া বা বিহার ছাড়া এই আইডিএমকে ভালো করেছে তামিলনাড়ুতে। এত কুৎসা করেও সিপিএম তো হারিয়ে গেছে বাজার থেকে। নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করলে এরকমই হয়।
सतहत्तर में सब दल इकट्ठे होकर के एक नई पार्टी में विलय किए थे, लेकिन ये जीत शुद्ध भारतीय जनता पार्टी की जीत है। हमारे एलाइज साथ में आए हैं,
खत्म हो गई क्या, ऐसा लगता है आपको?
लेकिन कांग्रेस की ही एक परिवार के इर्द गिर्द है, इसलिए फिलहाल इस चुनाव में तो खत्म हुई है, बाकी तो लोकतंत्र है, आगे क्या होता है, लेकिन इस चुनाव में तो खत्म हुई। आज ये पता चला गया कि हम केवल सरकार बनाने के ही मुद्रा में नहीं है, शुद्ध रूप में बीजेपी का नंबर इतना आ रहा है कि हम बिना किसी दबाव की सरकार बना सकते हैं। उसके बाद भी हम जो एनडीए के हमारे पार्टनर्स हैं उनको लेकर सरकार बनाएंगे और आगे की चीजें जैसे जैसे समय आएगा तय होंगी। मोदी जी को मैंने बधाई दे दी, आडवाणी जी को भी मैंने बधाई दी।
কংগ্রেসকে এটার জন্য আরও ভাবতে হবে, আরও ভালো করে চিন্তা ভাবনা করতে হবে। একদিক দিয়ে রাউটেড হয়ে গেল লেট পার্টি, হয়তো পার্সেন্টেজ তারা অনেকটাই পেয়েছে, কিন্তু রেজাল্টে তারা পশ্চিমবঙ্গে প্রায় হারিয়ে যাওয়ার মুখে। আমাদের এটা চিন্তার তো বিষয় আছে, কংগ্রেসকে নতুন করে এগোতে হবে, ফ্রম the scratch কংগ্রেসকে আবার পশ্চিমবঙ্গে তার সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে প্রস্তুতি নিতে হবে। মিস্টার মোদিকে একটা কম্পিটেন্ট, একটা দক্ষ ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবে, এই ভরসায় মানুষ ভোট দিয়েছে। বিজেপির সাকসেস একদম রিচ টু the zenith, একদম উচ্চ শিখরে পৌঁছে গেছে, তারপরে আর যাবার জায়গা নাই। এবার সেখান থেকে তাকে নামতে হবে, আর তার বাইরে যাবার জায়গা নাই।
लोकतंत्र में हार जीत होती रहती है। यह जनादेश स्पष्ट रूप में हमारे खिलाफ है, हमारी पार्टी के खिलाफ है। हम मतदाताओं के इस फैसले का विनम्रता के साथ आदर करते हैं, लेकिन इसके साथ ही हम यह आशा भी करते हैं कि केंद्र में जो सरकार बनेगी यह भारतीय समाज की एकता और देश के हितों के साथ समझौता नहीं करेगी। मैं नई सरकार को अभी से बधाई देती हूँ।
देश की जनता ने जितनी बड़ी जिम्मेदारी हम लोगों के कंधे के ऊपर सौंपी है, उसके परिणाम स्वरूप हम सबको एक उत्तरदायित्व का भी बोध हो रहा है। यह परिवर्तन के लिए जनादेश हम सबको प्राप्त हुआ है। हमारा यह मानना है कि यह जो चुनाव परिणाम आए हैं, इसके परिणाम स्वरूप सचमुच भारत में एक नए युग की शुरुआत हो रही है। पॉजिटिव एजेंडा के आधार पर और साथ ही साथ नरेंद्र भाई मोदी की डायनेमिक लीडरशिप के आधार पर हमको इतनी शानदार सफलता हासिल हुई है।
তৃণমূলের আজকে যে রেজাল্ট হয়েছে, ভোট লুট ব্যাপকভাবে আছে এবং যদি ভোট লুট না হতো তাহলে আমরা আরও অনেকগুলো কেন্দ্রে দারুণভাবে জয়লাভ করতাম। বিজেপির বিকল্পের হাওয়া সারা রাজ্য জুড়ে বইতে শুরু করেছে। आने वाला दिन में पश्चिम बंगाल में भारतीय जनता पार्टी से जो टक्कर होने वाला है उसको तृणमूल को बहुत भारी पड़ेंगे।